বরানগরে শিক্ষিকার মৃ***ত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির অভিযোগ তুলে অবরোধ ডানলপ মোড়। যতক্ষণ না সঠিক তদন্ত এবং বিচার হবে, ততক্ষণ পর্যন্ত মৃত শিক্ষিকার দেহ সৎকার করা হবে না। গত পাঁচই ডিসেম্বর বরানগরে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা ফেসবুকে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক হেনস্থার অভিযোগ তুলে আত্মঘাতী হন। আর তারপর থেকেই তার পরিবার এবং আত্মীয়রা দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। আর আজ ডানলপ মোড় অবরোধ করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছে মৃত শিক্ষিকার পরিবার ও আত্মীয় পরিজনেরা। তাদের অভিযোগ, বর্তমানে স্কুলের প্রিন্সিপালের নেতৃত্বে চলত থ্রেট কালচার। অবিলম্বে তার শাস্তির দাবি করছি, যতক্ষণ না শাস্তি হবে অবরোধ উঠবে না।
না করে আর সেক্রেটারি লাপড়াকে যদি অ্যারেস্ট না করে, প্রিন্সিপালকে অ্যারেস্ট না করে, আমরা ক্রিমেশন করছি না।
আপনারা মূ- মূলত পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন, সেই পাঁচজনকে কি শাস্তির দাবি চাইছেন?
পাঁচজনের বিরুদ্ধে। হ্যাঁ, আমাদের উনি ইনভেস্টিগেশন করবেন, পাঁচজন কি হয়তো এখানে দশজনও হতে পারে, কিন্তু ওরা কোনো ইনভেস্টিগেশনও করছে না।
কি চাইছেন?
মানে লাস্টে আমরা বাধ্য হয়ে রাস্তায় এসছি এখন। উনি বলে যাচ্ছেন যে আমরা ইনভেস্টিগেশন করছি, কিন্তু কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.